আলাইকুম, নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে খুব সুন্দর একটা ড্রেস নিয়ে আসছি। এটা হচ্ছে রেডি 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 করা থাকবে। নেক পোর্শনটা দেখেন খুব সুন্দরভাবে কাজ করা আছে, এখানে একটা টার্সেল দেওয়া আছে, খুব সুন্দরভাবে গর্জিয়াস একটা প্যানেল দেওয়া আছে, খুব সুন্দরভাবে হাতায় কাজ পেয়ে যাচ্ছেন। দেখেন সালোয়ারের মধ্যে কাজ পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর, খুবই গর্জিয়াস। এ হচ্ছে ড্রেস, খুবই সুন্দর, খুবই গর্জিয়াস ওড়নাটা। ভিতরে ইনার সেট দেওয়া আছে। সাইজ থাকবে 5টা, 38 থেকে 46 সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল। সাইজ থাকবে 38 থেকে 46, একদম লেটেস্ট একটা কালেকশন। প্রাইস থাকবে মাত্র 2200 টাকা। এসব ড্রেস ছিল 2800 থেকে 3000, সেখান থেকে আপনাদেরকে অফার একটা ড্রেস দিয়ে দিচ্ছি। প্রাইস থাকবে মাত্র 2200 টাকা। দেখেন ড্রেসটা, নেক পোর্শনটা দেখেন খুব সুন্দরভাবে কাজ করা আছে, এখানে একটা টার্সেল দেওয়া আছে, ফুল বডিতে সিকোয়েন্স সুতা দিয়ে কাজ করা। নিচের প্যানেলটা দেখেন খুব সুন্দরভাবে গর্জিয়াস একটা প্যানেল দেওয়া আছে, হাতায় কাজ পেয়ে যাচ্ছেন, খুব সুন্দরভাবে হাতায় কাজ পেয়ে যাচ্ছেন। সালোয়ারের মধ্যেও কাজ থাকবে। দেখেন এ হচ্ছে সালোয়ারটা, খুবই সুন্দর সালোয়ারটা। দেখেন সালোয়ারের মধ্যে কাজ পেয়ে যাচ্ছেন। ওনাটা দেখেন খুব লাক্সারি একটা ওড়না পেয়ে যাচ্ছেন। ড্রেসটা থাকবে রেডি করা, সম্পূর্ণ রেডি করা ড্রেস থাকবে। প্রাইস থাকবে মাত্র 2200 টাকা। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 2200 টাকা, অফার প্রাইস। তিনটি কালার আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। দেখেন এটা হচ্ছে রেডি করা লাক্সারি ড্রেসের মধ্যে খুব সুন্দর একটা কালেকশন। এ হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে সি গ্রিন, খুব সুন্দর একটা কালার। দেখেন খুবই সুন্দর, খুবই গর্জিয়াস। এ হচ্ছে ড্রেস, খুবই সুন্দর একটা ড্রেস। অল ওভার কাজ পেয়ে যাচ্ছেন ড্রেসে, অল ওভার কাজ পেয়ে যাচ্ছেন, হাতায় কাজ পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে হাতায়, হাতার মধ্যে কাজ থাকবে, সালোয়ারও কাজ থাকবে। দেখেন সালোয়ারটা খুব সুন্দর একটা সালোয়ার, সালোয়ারের মধ্যে কাজ থাকবে। আর ওড়নাটা দেখেন খুব সুন্দর, খুবই সুন্দর, খুবই আনকমন একটা ওড়না দিচ্ছি। এই দেখেন ওড়নাটা খুবই সুন্দর, খুবই গর্জিয়াস ওড়নাটা। প্রাইস থাকবে মাত্র 2200 টাকা। সাইজ থাকবে 38 থেকে 46, 38 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল আমাদের কাছে আছে। তিনটি কালার। এ হচ্ছে আরেকটা কালার, খুবই সুন্দর। দেখেন এ হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে রেডি করা। ফ্যাব্রিকটা থাকবে লাক্সারি জর্জেটের মধ্যে। এ হচ্ছে ড্রেস, খুবই সুন্দর, খুবই গর্জিয়াস। ড্রেসের লুকটা দেখতে হবে, ড্রেসের কাজগুলো দেখতে হবে, ফিনিশিং দেখতে হবে, কত সুন্দর ফিনিশিং করা। নিচের প্যানেলটা দেখেন খুবই সুন্দর, ভিতরে ইনার সেট দেওয়া আছে, হাতায় কাজ পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে হাতাতে, হাতায় কাজ পেয়ে যাচ্ছেন। সালোয়ারের কাজ থাকবে, প্রত্যেকটা ড্রেসের সালোয়ারের কাজ থাকবে। এ হচ্ছে সালোয়ারটা, খুবই সুন্দর সালোয়ার। এ হচ্ছে সালোয়ার। ওড়নাটা দেখেন খুব সুন্দর আর খুব গর্জিয়াস একটা ওড়না। প্রাইস থাকবে মাত্র 2200 টাকা, অফার প্রাইস। এসব ড্রেসের প্রাইস ছিল 2800 থেকে 3000, সেখান থেকে একটা অফার করে আপনাদেরকে প্রাইস দিয়েছি মাত্র 2200 টাকা। সাইজ থাকবে 5টা, 38 থেকে 46 সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল। এ হচ্ছে ড্রেস, খুবই সুন্দর, খুবই গর্জিয়াস ড্রেস। যারা কম বাজেটের ড্রেস একটু গর্জিয়াস ড্রেস নিতে চাচ্ছেন তারা এই ড্রেসটা দেখতে পারেন। খুবই সুন্দর, খুবই লাক্সারি ড্রেস, একদম নতুন কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।